নমস্কার। আজকের ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের মানুষের ধর্ম। মানবদেহে বহু কোটি জীবকোষ, তাদের প্রত্যেকের স্বতন্ত্র জন্ম, স্বতন্ত্র মরণ। অণুবীক্ষণ যোগে জানা যায় তাদের প্রত্যেকের চারিদিকে ফাঁক। একদিকে এই জীবকোষগুলি আপন আপন পৃথক জীবনে জীবিত, আর একদিকে তাদের মধ্যে একটি গভীর নির্দেশ আছে, প্রেরণা আছে, একটি ঐক্যতত্ত্ব আছে, সেটি অগোচর পদার্থ। সেই প্রেরণা সমগ্র দেহের দিকে, সেই ঐক্য সমস্ত দেহে ব্যাপ্ত। মনে করা যেতে পারে সেই সমগ্র দেহের উপলব্ধি অসংখ্য জীবকোষের অগম্য, অথচ সেই দেহের পরম রহস্যময় আহ্বান তাদের প্রত্যেকের কাছে দাবি করছে তাদের আত্মনিবেদন, যেখানে তারা প্রত্যেকে নিজেরই স্বতন্ত্র জীবন সীমায় বর্তমান, সেখানে তার মধ্যে রহস্য কিছুই নেই। কিন্তু যেখানে তারা নিজের জীবন সীমাকে অতিক্রম করে সমস্ত দেহের জীবনে সত্য, সেখানে তারা আশ্চর্য। সেখানে তারা আপন স্বতন্ত্র জন্ম মৃত্যুর মধ্যে বদ্ধ নয়, সেইখানেই তাদের সার্থকতা। শোনা যায় প্রতি 7 বছর অন্তর মানুষের দেহে এই জীবকোষগুলির পরিবর্তন ঘটে, তারা বিদায় নেয়, অর্থাৎ তাদের পৃথক সত্তা থাকে না।